সেটা হলো যুব সমাজকে শেখাতে হবে প্রেম। আরো জোরে। আপনি বলছেন হুজুর কি বলেন, অলরেডি প্রেমের জ্বালায় যুবক মেট্রিক পরীক্ষায় ফেল করেছে। কথা কয় না, ঠিক কিনা বলেন? অলরেডি প্রেমের জ্বালায় যুবক ইন্টার পরীক্ষা না দিয়ে রাস্তায় রাস্তায় ঘুরতেছে। অলরেডি প্রেমের জ্বালায় যুবক ঘর বাড়ি ছেড়েছে। বহু যুবক প্রেমের জ্বালায় হাত কেটে ফেলেছে। বহু যুবক প্রেমের জ্বালায় দশতলা বাড়ি থেকে লাফ দিয়েছে। বহু যুবক প্রেমের জ্বালায় কর্ণফুলী ব্রিজ থেকে লাফ দিয়েছে। আবার বলছেন প্রেমের কথা। না না না, আমি আপনাকে ওই প্রেমের কথা বলছি যেই প্রেম করেছেন সিদ্দিক আকবর, যেই প্রেম দুনিয়াকে শিখিয়ে গেছেন ফারুক আজম, যেই প্রেম দুনিয়াকে জানিয়ে দিয়ে গেছেন ওসমান যুন্নুরাইন, যেই প্রেম দুনিয়াবাসীকে শিখিয়ে গেছেন মাওলা আলী কার্রামাল্লাহু তাআলা ওয়াজহাহুল কারীম। আমি আপনাকে জানাতে চাচ্ছি, যেই প্রেমে পড়ে কারবালার মাঠে 72 জন গলা কেটে দিয়েছে হাসি মুখে। প্রেম, মোহাব্বত, সুবহানাল্লাহ। আমরা যুবকদেরকে একটা ভালোবাসা যদি তাদের দিলে ঢুকাতে পারি, ফিতনার যুগে চরম ফিতনা চলছে, চরম ফিতনা। রিসেন্টলি একটা ফিতনা এসেছে, এআই। কথা বলা ঠিক কিনা জোরে বলে, কোনটা আসল কোনটা নকল। কোরবানির সময় বহু গরু দেখে আমরা ভুল করেছি, কি সুন্দর গরু, মনে হচ্ছে একেবারে আসমান থেকে আল্লাহর পক্ষ থেকে হাদিয়া এসেছে, ফ্রেশ চকচকা একেবারে নিখুঁত। পরে কমেন্টে গিয়ে দেখি এআই। ঠিক কিনা জোরে বলেন? সাগর থেকে বড় বড় মাছ ধরে ফেলতেছে, এগুলোকে মানুষ আবার পরিষ্কার করতেছে। ওদিকে বিমানবন্দর পুরো শেষ করে দিয়েছে ইসরায়েলের, পরে বলে এআই ফটো। কোন দিন আমার অবস্থা হয়, আসল জয়নুল আবেদিন কোনটা, এআই জয়নুল আবেদিন কোনটা, আপনারাও কনফিউজ হয়ে যেতে পারেন, ঠিক কিনা কথা বলেন?
আপনারা সবাই কনফিউজ হয়ে যেতে পারেন। প্রযুক্তি যত আধুনিক, ফিতনা তত বেশি, ঠিক কিনা কথা বলেন? দুনিয়া যত আপডেট, ফিতনা তত বেশি। দুনিয়া যত স্মার্ট, ফিতনা তত বেশি। হ্যাঁ, যতই স্মার্ট পৃথিবী হয়ে যাক না কেন, যতই স্মার্ট যুবকরা হয়ে যাক না কেন, যতই আধুনিক এই পৃথিবী হোক না কেন, 1400 বছর আগে সরকার দো আলম নূরে মুজাসসাম বায়েসে কৌন মকা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেওয়া সুন্নাহ, দেখানো পথ, ওনার জীবন আচার, ওনার জিন্দেগি, ওনার পারিবারিক জীবন, ওনার সামাজিক জীবন, ওনার রাষ্ট্রীয় জীবন, যত পড়ি তত অবাক হই, পৃথিবী যেখানে শেষ আমার নবী সেখান থেকে শুরু। কথা বলেন ঠিক কিনা? কথা বলেন। আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ, জিন্দাবাদ। আপনি মারহাবা বলবেন না আমাকে? আরো জোরে বলেন। পৃথিবীর স্মার্ট স্মার্টনেস যেখানে গিয়ে থেমে যাবে, আমার নবীর আদর্শ সেখান থেকে শুরু হবে। কোনদিন আধুনিক বিজ্ঞান আমার নবীর সুন্নাহকে ডিঙ্গিয়ে যেতে পারেনি, পারবে না। কোনদিন আধুনিক জগৎ কোরআনকে এক্সিট করে যেতে পারবে, বাইপাস করে যেতে পারবে? এজন্যই আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু। আমি যাব, কথা অনেক সময় আছে তো, আছে না রে ভাই? এটা সূরা নিসা থেকে। হে ঈমানদারেরা।